আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সর্বদা নিজেকে স্মরণ করিয়ে দিই, আনা আব্দু কাল আজিজু দাইফু মিসকিনু জালিমু জাহাল। সমুদয় প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ পাকের জন্য এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের 12 জন ইমামের মধ্যে হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন। তার পূর্ণ নাম ইমাম আবু মোহাম্মদ জাফর সাদিক ইবনে মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসেন ইবনে আলী ইবনে আবি তালিব। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক সম্পদের প্রকৃত ওয়ারিস। কাজেই তাঁর সম্বন্ধে একথা বলা অত্যুক্তি হবে না যে তিনি মারিফত, তরিকাত ও হকিকতের সত্যিকারের একজন প্রকৃত ব্যাখ্যাকারী এবং সুন্নতে নববীর তালোয়ার ও শরীয়তে মুহাম্মদীর একনিষ্ঠ সাধক। বলা বাহুল্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে ইকরাম ও আহলে বায়াতের অবস্থা আলোচনা করতে হলে আলাদা একটা বিরাট গ্রন্থের প্রয়োজন। আলোচ্য গ্রন্থে তাঁদের পরবর্তীকালের আউলিয়া কেরাম সম্বন্ধে আলোচনা করব। অতএব এখানে বরকতের জন্য আহলে বায়াতের মধ্যে প্রথমে Hazrat Imam Jafar Sadiq রহমাতুল্লাহ আলাইহের জীবনী আরম্ভ করছি, কেননা আহলে বায়াতের ইমামদের মধ্যে তিনি সর্বশেষ ইমাম। এজন্য আহলে বায়াতের মারিফাত ও তরিকত সম্বন্ধে বহু কিছুই তিনি বর্ণনা করে গিয়েছেন। আর সর্বপ্রকারের ইলম এবং মারিফাতের সূক্ষ্ম তত্ত্বজ্ঞানের তার কামালিয়াত ছিল অপরিসীম। তিনি ছিলেন সমস্ত মাশায়েখে তরিকতের ইমাম, সকলের নির্ভর ছিল তার ওপর। সকল শ্রেণীর লোকেরই তিনি ছিলেন অগ্রনায়ক ও দিশারি এবং যাবতীয় সূক্ষ্ম তত্ত্বের আবরণ উন্মোচনকারী, কোরআনে পাকের গূঢ়তত্ত্ব বিশ্লেষণকারী। Hazrat Imam Jafar Sadiq রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে আল্লাহকে চিনতে পেরেছে সে আল্লাহ ব্যতীত অপরাপর যাবতীয় পদার্থ থেকে পরোন্মুখ হয়েছে। ফলকথা, আল্লাহর মারিফাতে নিমজ্জিত ব্যক্তি একমাত্র তাঁর ধ্যানে নিমগ্ন হয়ে অন্যান্য সমস্ত বস্তু থেকে মুখ ফিরিয়ে নেয় আর পার্থিব যাবতীয় উপাদান ও উপকরণকে ত্যাগ করে। কেননা আল্লাহ পাকের প্রকৃত পরিচয় পেতে হলে তাকে ছাড়া অন্যান্য যাবতীয় পদার্থকে ভুলে যেতে হবে।
যে আল্লাহ পাকের মারিফাত বা পরিচয় জ্ঞান লাভ করেছেন, সে সৃষ্ট জগতের সমস্ত সম্পর্ক ছিন্ন করে এক আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপন করে। তিনি এটাও বলেছেন, ইবাদত তওবা ব্যতীত শুদ্ধ হয় না, কেননা মহান আল্লাহ তাআলা তাওবাকে ইবাদতের ওপরে অগ্রবর্তী করেছেন। যেমন তিনি একটি আয়াতে উল্লেখ করেছেন, তাওবাকারীরাই প্রকৃত ইবাদতকারী, কেননা তরিকতের স্তরসমূহের মধ্যে সর্বপ্রথম স্তর তওবার এবং সর্বশেষ স্তর ইবাদতের। মহান আল্লাহ পাক গুনাহগারদের উল্লেখ করে তাদেরকে তওবার নির্দেশ প্রদান করেছেন, তোমরা সকলে আল্লাহর দরবারে তওবা করো। মহান আল্লাহ পাক যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করলেন, তখন তাকে বান্দা বলে উল্লেখ করলেন। তিনি বললেন, এরপর তিনি নিজ বান্দার প্রতি ওহী প্রেরণ করেন। হিজরি চতুর্থ শতাব্দীতে বাগদাদের খলিফা মানসুর হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহে বিরাট ব্যক্তিত্ব এবং তার প্রতি জনসাধারণের অগাধ শ্রদ্ধা ও ভক্তি ভালোবাসা দেখে নিজের রাজত্ব সম্বন্ধে ভীত ও শঙ্কিত হয়ে পড়েন। তাই তিনি এক রাতে উজিরকে ডেকে বললেন, যাও হজরত জাফর সাদিককে ডেকে নিয়ে এসো, আমি তাকে হত্যা করব। উজির বিনয় সহকারে বললেন, বেচারা নিরীহ লোক নির্জনে বসে আল্লাহ তাআলার ইবাদত করেন, সংসারের সাথে তার কোনো সম্পর্ক নেই, সমস্ত কিছুর সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। এমন ব্যক্তির প্রতি রাগান্বিত হয়ে এবং তাকে হত্যা করার কারণ কি? আমি তো তার দ্বারা আপনার কোনো ক্ষতির কোনো আশঙ্কাই দেখি না, তাকে হত্যা করে আপনার কী লাভ হবে? উজিরের এসব কথা বাদশাহের মনোভাবের কিছুমাত্র পরিবর্তন করতে পারল না, বরং তিনি উজিরের প্রতি রাগান্বিত হয়ে বললেন, আমি তোমার এসব নীতিকথা শুনতে চাই না, তাকে আমার দরবারে হাজির করতে হবে। উজির পুনঃ পুনঃ অনুরোধ করলেও বাদশাহের মনোভাবের কোনো পরিবর্তন করতে না পেরে অগত্যা হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে আনার জন্য গমন করলেন। এদিকে খলিফা গোলামদের বলে রাখলেন, জাফর সাদিককে দরবারে হাজির করা মাত্রই আমি আমার মাথার মুকুট নামিয়ে ফেলব, আর তোমরা আমার এ সংকেত পাওয়া মাত্র তাকে হত্যা করে ফেলবে। কিন্তু আল্লাহ পাকের কুদরত বোঝা মুশকিল। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি যখন দরবারে এসে উপস্থিত হলেন, তখন মানসুর তাকে হত্যা করবেন তো দূরের কথা, তাকে দেখা মাত্র সন্ত্রস্তভাবে সিংহাসন ছেড়ে তার ইস্তেকবালের জন্য দ্রুত এসে তার সামনে নতজানু হয়ে পড়লেন এবং পরমুহূর্তে তাকে অতি সম্মানের সাথে নিজের সিংহাসনে নিয়ে বসালেন। গোলামরা এ দৃশ্য দেখে বিস্ময়ে অবাক হয়ে গেল। এদিকে মানসুর হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আমার কাছে আপনার কোনো প্রয়োজন থাকে তো বলুন, এ মুহূর্তে আমি তা পূরণ করব।
Hazrat Imam Jafar Sadiq (rahmatullah alaihi) বললেন, আপনার কাছে আমার কোনো জিনিসের প্রয়োজন নেই, শুধু আপনার কাছে আমার একটি মাত্র অনুরোধ, আপনি আমাকে আর কখনো ডেকে আমার ইবাদতে বিঘ্ন ঘটাবেন না। তা শুনে খলিফা মানসুর তৎক্ষণাৎ তাকে খুব সম্মানের সাথে বিদায় দেন। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহিকে বিদায় করার পর মুহূর্তেই মানসুরের সর্বশরীরে কাঁপুনি আরম্ভ হলো। তিনি কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞানহীন অবস্থার মধ্যে তার 3 দিন কেটে যায়। কেউ কেউ বলেছেন এ বেহুশি অবস্থা এতক্ষণ স্থায়ী হয়েছিল যে তদাবস্থায় তার 3 ওয়াক্তের নামাজ কাজা হয়েছিল। জ্ঞান ফিরে আসার পর উজির যখন খলিফাকে জিজ্ঞেস করলেন, আপনার এ অবস্থা কেন হলো? খলিফা বললেন, হজরত জাফর সাদিক আমার দরবারে প্রবেশ করলে আমি দেখতে পেলাম তার সাথে একটি বিরাট অজগর সাপ হাঁ করে রয়েছে, আর তার একটি চোয়াল চত্বরের নিচে আর অপরটি উপরে। অজগরটি তার অবস্থার ভাষায় আমাকে বলল, মানসুর সাবধান, যদি তুমি জাফর সাদিককে একটি কেশ স্পর্শ করো অথবা কোনো রকম কষ্ট দাও তাহলে তোমাকে এখনই গিলে ফেলব। অজগরের ভয়ে আমি এমনি জ্ঞানহারা হয়ে পড়েছিলাম। আমি কি বলছি বুঝতে পারিনি, তবে এটুকু স্মরণ আছে যে আমি জাফর সাদিকের খিদমতে ওজর আপত্তি না দিয়ে বিনয় ও নম্রতার সাথে তাকে সসম্মানে বিদায় করলাম এবং তারপরেই অজ্ঞান হয়ে পড়লাম। একদিন হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহে হজরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহেকে জিজ্ঞেস করলেন, প্রকৃত জ্ঞানবান কে? তিনি বললেন, প্রকৃত জ্ঞানবান সে ব্যক্তি যে ভালো মন্দ এবং নেকি বদির মধ্যে পার্থক্য বজায় রেখে চলে। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, এটা তো চতুষ্পদ জন্তুরাও করতে পারে, কারণ কে তাকে মারে এবং কে তাকে আদর জানায় সে তা ভালো করে উপলব্ধি করতে পারে। হজরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, আপনার মতে সত্যিকারের জ্ঞানী লোক কে? তিনি বললেন, আমার মতে সে প্রকৃত জ্ঞানী যে ভালো ও মন্দের মধ্যে তুলনা করে এবং ভালো কাজ বা বস্তুর মধ্যে অপেক্ষাকৃত উত্তমকে অবলম্বন করে, আর দুটি মন্দের মধ্যে অপেক্ষাকৃত কম মন্দটিকে বেছে নেয়, এরপর তাও ত্যাগ করে। একদিন কিছু লোক তাকে বলল, আপনার মধ্যে সর্বপ্রকার মহৎ গুণ বিদ্যমান রয়েছে, সংসার বিরাগ, দানশীলতা, আভ্যন্তরীণ সচ্ছলতা ইত্যাদি। তাছাড়া আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের নয়নমণিও বটে, কিন্তু আপনার মধ্যে অহংকার বেশি। তিনি বললেন, আমি অহংকারী নই, কিন্তু আমার স্রষ্টা এমন অহমিকাপূর্ণ যে আমি যখন গর্ব ও অহংকার ত্যাগ করি তখন তার অহমিকা আমার দিকে এসে আমার অন্তরের শূন্যস্থান পূর্ণ করে দেয়। নিজের শ্রেষ্ঠত্ব কল্পনায় অহংকার করা অবশ্য উচিত নয়, তবে নিজের মধ্যে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব অনুভব করে গৌরব করা জায়েজ। কথিত আছে যে একদিন কোনো এক ব্যক্তির 1000 টাকা ভর্তি একটা থলি হারিয়ে যায়। সে হজরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহিকে চিনতে না পেরে সন্দেহের বশে তাকে ধরে বলল, তুমি আমার টাকার থলি চুরি করেছ, তুমি চোর। হজরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার থলিতে কত টাকা ছিল? সে বলল, 1000 স্বর্ণমুদ্রা। তিনি লোকটিকে সাথে করে বাড়ি নিয়ে আসেন এবং তাকে 1000 মুদ্রা দিয়ে বিদায় করেন। পরে যখন এ লোকটি তার হারানো মুদ্রার থলিটি পায়, তখন সে হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহিকে মুদ্রা ফেরত দেওয়ার জন্য তার কাছে এসে বলল, আমি ভুল করে আপনাকে আমার টাকার জন্য দায়ী করেছিলাম, আমাকে ক্ষমা করে দিন এবং আপনার এ 1000 স্বর্ণমুদ্রা ফিরিয়ে নিন। তখন হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, দান করে ফেরত নেওয়ার দস্তুর আমার নেই, আমি তোমাকে যা দান করেছি তা ফেরত নেব না। লোকটি এরপর তাঁর দরবার থেকে অন্য জায়গায় গিয়ে একজন লোককে জিজ্ঞেস করলো, ইনি কে? সে বলল, ইনি Hazrat Imam Jafar Sadiq রহমাতুল্লাহ আলাইহি। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহির সাথে এরকম খারাপ ব্যবহার করেছে জানতে পেরে লোকটি লজ্জায় ও মনের দুঃখে সেখানে আর না দাঁড়িয়ে তার গন্তব্য পথে চলে গেল। একদিন হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি একাকী কোনো পথ দিয়ে নিজের মনে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যাচ্ছিলেন। একজন দরবেশও তার পিছনে পিছনে আল্লাহ আল্লাহ বলতে বলতে যাচ্ছিল। ইতিমধ্যে হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে আল্লাহ পাকের কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আমার জামা নেই, হে আল্লাহ, আমার জুব্বা নেই। তার আবেদন শেষ হওয়ার সাথে সাথেই উৎকৃষ্ট ধরনের জামা কাপড় গায়েব থেকে এসে তাঁর সামনে উপস্থিত হলো। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তা পরে নিলেন। এটা দেখে তার পিছনের সে দরবেশ লোকটি তাঁর সামনে এসে বললেন, হে খোদার বান্দা, আল্লাহ আল্লাহ জিকির করাতে আমিও আপনার সাথে শরিক ছিলাম, এখন আপনি আপনার পুরনো কাপড়গুলি আমাকে দান করুন। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তাঁর কথায় সন্তুষ্ট হয়ে তাকে তার পুরনো জামা কাপড়গুলি দিয়ে দিলেন।
এক ব্যক্তি হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, আমাকে আল্লাহ পাকের দিদার লাভ করার ব্যবস্থা করে দিন, আমি যেন তাকে আমার বাহ্য চোখে প্রকাশ্য দেখতে পাই। হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি শোনোনি যে হজরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের দিদার লাভের আবেদন জানিয়ে বলেছিলেন, রব্বি আরিনি, হে আল্লাহ আমাকে আপনার দর্শন দান করুন। আল্লাহ পাক তৎক্ষণাৎ তাকে ধমক দিয়ে বলেছিলেন, লান তারিনি, তুমি দুনিয়াতে এ চোখ দ্বারা আমাকে কখনো দেখতে পাবে না। লোকটি বলল, হ্যাঁ শুনেছি, কিন্তু এটা তো হজরত মুসা আলাইহিস সালামের যুগ নয়, এ তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ। এ যুগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির আউলিয়া ইকরামের মধ্যে কেউ কেউ বলতেন, আমার কলব আমার রবের দর্শন লাভ করেছে। কেউ কেউ চিৎকার করে বলতেন, এমন রবের ইবাদত আমি কখনো করিনি যাকে আমি দেখতে পাইনি। অর্থাৎ তাঁর উম্মতের মধ্যে অনেক অলি আল্লাহ মহান আল্লাহ পাকের দর্শন লাভ করেছেন বলে দাবি করেছেন, তাহলে আমার পক্ষে অসম্ভব হবে কেন? লোকটির কথা শেষ হলে হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি নিজের খাদেমদেরকে বললেন, এই লোকটির হাত পা বেঁধে নদীর মধ্যে ফেলে দাও। তৎক্ষণাৎ তাঁর আদেশ পালন করা হলো। নদীর ঘূর্ণিপাকে তাকে একবার ডুবিয়ে দেয়, আবার ভাসিয়ে তোলে। এই অবস্থা চলছিল। আর সে লোকটি চিৎকার করে বলতে থাকে, হে নবীর ফরজন্দ, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি পানিকে আদেশ করলেন, হে পানি, এ লোকটিকে বারবার তোমার ভিতরে ডুবোতে থাকো। পানি হুকুম মতো কাজ করে যেতে থাকে। এইরূপে পানি বারবার তাকে ডুবাতে ভাসাতে থাকে, আর সে প্রত্যেকবার ভেসে ওঠে। সে একই চিৎকার করতে থাকে, হে নবীর সন্তান, আমাকে রক্ষা করুন। চিৎকার করতে করতে লোকটি ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে যখন দাজলা নদীর একদম নিচে চলে গেল, তখন সমস্ত মাখলুকের আশা সে ত্যাগ করল। ঠিক এ সময়ে যখন সে পানির ঘূর্ণিপাকের সাথে হঠাৎ ওপরে ভেসে উঠল, তখন বলল, ইয়া আল্লাহ, আমাকে রক্ষা করুন। এবার হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে আদেশ করলেন, লোকটিকে উঠিয়ে নিয়ে এসো। খাদেম তাকে নদী থেকে তুলে কিছুক্ষণ বিশ্রামের জন্য এক জায়গায় বসিয়ে দিলেন। অনেকক্ষণ বিশ্রামের পর তার পূর্ব জ্ঞান ও স্বস্তি ফিরে আসলো। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন, আচ্ছা এবার বলো তো, আল্লাহকে দেখতে পেয়েছ কি? সে বলল, যতক্ষণ মাখলুকের সাহায্যের আশা মনে স্থান দিয়েছিলাম ততক্ষণ পর্দার আড়ালে ছিলাম, তাকে দেখতে পাইনি। কিন্তু যখন সকল মানুষের আশা মন থেকে মুছে ফেলে খাঁটি মনে একমাত্র মহান আল্লাহ পাকের আশ্রয় গ্রহণ করলাম এবং আমি সংজ্ঞাহীন হয়ে পড়লাম, তখন দেখলাম আমার অন্তরের একটি খিড়কির দুয়ার খুলে গেল। তা দ্বারা আমি মহান আল্লাহ পাককে দেখতে পেলাম, অর্থাৎ তাঁর রহমতের নূর আমার ওপর অজস্র ধারায় প্রবাহিত হতে লাগলো। তখন আমি বললাম, বিপন্ন ব্যক্তি বিপদে পড়ে যখন তাকে ডাকে, তখন সে ডাকে সাড়া দেওয়ার জন্য এবং সে বিপদ মোচন করে দেওয়ার জন্য তিনি ছাড়া আর কে আছেন? আর কেউ নেই। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, যতক্ষণ তুমি আমার উপর নির্ভর করেছিলে এবং আমার সাহায্য চাচ্ছিলে, ততক্ষণ তুমি ভুল পথে ছিলে এবং ছিলে মিথ্যাবাদী। তোমার অন্তরে যে খিড়কিটি উন্মুক্ত হয়েছে, এখন থেকে সেটিকে খুব যত্নে উন্মুক্ত রাখার চেষ্টা করবে। যদিও হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহের নসিহতের সংখ্যা অজস্র, আমরা এখানে তার সামান্য কয়েকটি উল্লেখ করব। ১ নম্বর নসিহত, যে বলে আল্লাহ পাক কোনো বস্তুর ওপর অবস্থিত বা তার অস্তিত্ব কোনো বস্তু থেকে উৎপন্ন, সে নিঃসন্দেহে কাফের হয়ে যায়। নসিহত নম্বর ২, মানুষের অন্তরে যে গুনাহের কাজ আরম্ভ করার আগে যদি তার মনে ভয়ের উদয় হয় এবং নফসকে দমন করতে না পারায় সংকুচিত মনে তা করে, পরিশেষে লজ্জিত ও অনুতপ্ত হয়ে মহান আল্লাহ পাকের দরবারে তওবা করে, সে গুনাহের কাজই মানুষকে মহান আল্লাহ পাকের কাছাকাছি করে দেয়। অপরদিকে যে ইবাদত প্রথমে ইবাদতকারীর মধ্যে আমিত্ববোধ জাগ্রত করে এবং ইবাদত শেষ করে মনে অহংকারের উদ্ভব হয়, এ জাতীয় ইবাদত মানুষকে মাবুদ থেকে ক্রমে দূরে সরিয়ে দেয়। বস্তুত সে এ ইবাদতের জন্য অহংকারী ও গুনাহগার, আর গুনাহের কাজ করে অনুতাপকারী ও ক্ষমা আবেদনকারী মহান আল্লাহ পাকের ফরমাবরদার বলে গণ্য হয়। নসিহত নম্বর ৩, লোকেরা হজরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেন, সবরকারী নিঃসম্বল দরবেশের ফজিলত বেশি না শুকর গুজার ধনী লোকের ফজিলত বেশি? উত্তরে তিনি বললেন, দরিদ্র ও সবরকারী দরবেশের ফজিলতই বেশি, কেননা ধনী লোকের দৃষ্টি ধনসম্পদের ওপরই নিবদ্ধ থাকে, আর নিঃসম্বল সবরকারী দরবেশের দৃষ্টি শুধু এক মহান আল্লাহ পাকের প্রতি আকৃষ্ট থাকে। মোট কথা, দুনিয়ার সমস্ত বস্তুর সাথে সম্পর্ক ছিন্ন করে একমাত্র মহান আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপন করলে প্রকৃতপক্ষে মহান আল্লাহ পাককে স্মরণ করা হয়। এর ফলে মহান আল্লাহ পাক এরূপ স্মরণকারীর জন্য তার ত্যাগ করা সমস্ত বস্তুর বিনিময় হয়ে যান। মহান আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজ বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা স্বীয় রহমতের সাথে বিশিষ্ট করে থাকেন। অতএব দেখো, বান্দাকে দান করার ব্যাপারটি মহান আল্লাহ পাক একমাত্র তাঁর নিজের ইচ্ছার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন, মাঝখানে আর কোনো ওসিলা উপকরণকে স্থান দেননি। নসিহত নম্বর 4, তিনি মুমিন ব্যক্তি যে নফসে আম্মারাকে দমন করার জন্য সতর্ক প্রহরীরূপে দাঁড়িয়ে থাকেন। আর আরেফ হচ্ছেন সেই ব্যক্তি যিনি সর্বদা মহান আল্লাহ পাকের দরবারে দণ্ডায়মান থাকেন। নসিহত নম্বর 5, যে নিজের নফসে আম্মারার সাথে যুদ্ধ করে তাকে পরাস্ত করতে সক্ষম হয় সে নিজ সত্তার পক্ষে বিশেষ কারামতের অধিকারী। আর যে মহান আল্লাহ পাকের জন্য নফসে আম্মারার সাথে যুদ্ধ করে সে মহান আল্লাহ পাককে পেয়ে যায়। নসিহত নম্বর 6, ইলহাম এর অর্থ মহান আল্লাহ পাকের তরফ থেকে গায়েবী নির্দেশপ্রাপ্ত হওয়া। মহান আল্লাহ পাকের প্রিয়তম বান্দাদের গুণাবলীর মধ্যে এটি একটি অন্যতম গুণ। ইলহাম কিছু নয় বলে প্রমাণ করতে যাওয়া বেদিনীর আলামত। নসিহত নম্বর 7, অন্ধকার রাতে একটি কালো পাথরের ওপর একটি কালো রঙের পিঁপড়ের গতিবিধি যতটুকু গুপ্ত এবং অদৃশ্য, মহান আল্লাহ পাকের অস্তিত্ব মানুষের কাছে এর চেয়ে অধিক পরিষ্কার। নসিহত নম্বর 8, মানুষের শত্রু জ্ঞানবান ও বুদ্ধিমান হওয়া তার জন্য একটি সৌভাগ্য। নসিহত নম্বর 9, 5 ব্যক্তির সংসর্গ থেকে সর্বদা দূরে থাকবে। 1, মিথ্যাবাদীকে সাথী হিসেবে রাখলে সর্বদা তুমি তার দ্বারা প্রতারিত হবে। 2, আহম্মক বা বোকার সাথে থাকলে সে তোমার ভালো করতে চাইবে, কিন্তু তাতে তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, কেননা সে যা করবে তোমার জন্য বুঝতে পারবে না যে এতে তোমার ক্ষতি হবে না উপকার।
3 নম্বর, কৃপণ লোক থেকে সর্বদা দূরে থাকবে, কেননা সে নিজের লাভের জন্য তোমার ক্ষতি করবে, তোমার সুসময়ে তোমাকে শোষণ করবে আর দুসময়ে তোমার সঙ্গ ত্যাগ করবে। 4 নম্বর, কাপুরুষের সঙ্গ ত্যাগ করবে, তার সাহায্যের দরকার হলে সে তোমাকে নিঃসহায় অবস্থায় ফেলে পলায়ন করবে। 5, ফাসেক লোক থেকে দূরে থাকবে, সে একটি মাত্র দিরহামের বিনিময়ে তোমাকে বিক্রি করে ফেলবে এবং লোভে পড়ে এর চেয়ে সামান্য স্বার্থের বিনিময়েও তোমার মাথায় বিপদ চাপাতে কুণ্ঠাবোধ করবে না। নসিহত নম্বর 10, মহান আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে জান্নাত ও জাহান্নাম অনুভব করার শক্তি দান করেছেন। সুস্থতা জান্নাত আর অসুস্থতা জাহান্নাম। নিজের কাজ মহান আল্লাহ পাকের কাছে সমর্পণ করলে জান্নাতের সুখ পাওয়া যায়, আর নিজের কাজ নফসে আম্মারার হাতে সোপর্দ করলে জাহান্নামের আযাবের মতো আযাব, অশান্তি ভোগ করতে হয়।
আসসালামু আলাইকুম। পুরো বইটির ভিডিওগুলি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন, যাতে আগামী দিনে যে ভিডিওগুলি আসবে তা আপনারা সহজেই দেখতে পারেন। জাজাকাল্লাহু খায়ের।